ফেসবুক স্টোরিতে খুব সুন্দর তিনটি ধামাকাদার আপডেট চলে আসছে। আপডেটটি দেন আমি যদি ফেসবুক স্টোরিতে ক্লিক করে দিয়ে সিলেক্ট মাল্টিপলে ক্লিক করে দিয়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি যদি যে কোনো তিনটি ফটো যদি এখান থেকে আমি সিলেক্ট করে দেই, এই তিনটা ফটো সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে নিচের দিকে কিন্তু তিনটি আপডেট চলে আসছে। এই তিনটি আপডেট সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলে দিব। চলুন তাহলে শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অফিসিয়াল যে অ্যাপটি আছে সেই অ্যাপটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ফেসবুক অ্যাপটিতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনারা আপনারা যেভাবে স্টোরি দেন সেভাবে সেই ক্রিয়েট স্টোরিতে ক্লিক করে দেবেন। ক্রিয়েট স্টোরিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেক্ট মাল্টিপল, এখানে এই সিলেক্ট মাল্টিপলে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখান থেকে যে কোনো কয়েকটি ফটো আপনারা সিলেক্ট করে দেবেন। আমি এই চারটে ফটো এখান থেকে সিলেক্ট করে দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে তিনটি কিন্তু অপশন চলে আসবে। এখানে এই তিনটি অপশন কিন্তু এখানে কী কী কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সেপারেট স্টোরিতে যদি আমি ক্লিক করে দিই, প্রথমটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে এই যে চারটা ছবি আমি সিলেক্ট করেছি সেই চারটা ছবি সেপারেট হিসেবে, মানে এক একটা স্টোরিতে কিন্তু চারটা স্টোরিতে এখান থেকে আপলোড হয়ে যাবে। শেয়ারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে চাইলে এখান থেকে আমি এডিট অপশনে ক্লিক করে দিয়ে এখান থেকে আমি গানও সেট করে দিতে পারবো। তারপর আমি আপনাদেরকে দ্বিতীয় নাম্বার যে অপশনটি আছে সেই অপশনটি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যে ফটো কলেজে যদি আমি ক্লিক করে দিই দ্বিতীয় নাম্বারটে, এই দ্বিতীয় নাম্বারে ফটো কলেজে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু এই এরকম সিস্টেমে কিন্তু আমার ছবিটি কিন্তু ফেসবুক স্টোরিতে আপলোড হয়ে যাবে। এই ডিজাইন চাইলে এখান থেকে আমি এই ছবিটির উপর ডাবল ক্লিক করলে কিন্তু ছবিটির ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এরকম গোল হয়ে যাবে। প্রত্যেকটা ছবি আপনি আপনাদের ইচ্ছা মতো এরকম ডিজাইন করে কিন্তু দিতে পারবেন। আবার একটি টাচ করার পরে কিন্তু ছবিটি আগের মতো অবস্থায় ফিরে যাবে। এই ছবিটি আপনি যদি চান এখান থেকে বড় করে দিতে পারেন, ছোটো করে দিতে পারবেন, আপনার যেভাবে মনে চাই সেভাবে কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। ছবিটির উপর টাচ করে শুধু ধরে রাখবেন। এখান থেকে আপনারা এই ছবিটিতে যত প্রকার ইফেক্ট আছে এখান থেকে দিতে পারেন ফেসবুকে। এখান থেকে আমি এখন আপনাদেরকে তৃতীয় নাম্বার যে অপশনটি আছে সেই তৃতীয় নাম্বার অপশনটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্লিপ ম্যাশ আপ, এই অপশনটিতে আপনারা যদি ক্লিক করে দেন, এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার সাথে সাথে যে আমেজিং একটি সিস্টেম দেখিয়ে দিবে, তারা দেখেন একটু সময় নেবে।
Around, certified lover boy, certified pedophile,
এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন তারা আমাদের ছবি দিয়ে কিন্তু অটোমেটিকলি ভিডিও তারা তৈরি করে দিয়েছে। এখানে কিন্তু ভিডিও চলতেছে। এখান থেকে আমি যদি চাই, এখানে ডিফল্টভাবে একটি কিন্তু আমার এখান থেকে গান সিলেক্ট করা আছে। এই গানটি আমি যদি না চাই, এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এডিট অপশনে ক্লিক করে দেবো। এই যে এডিট অপশনে, এই এডিট অপশনে ক্লিক করে দিয়ে এখান থেকে যে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে এই ডিলিট অপশনটি আছে, ডিলিট অপশনটিতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে এখান থেকে রিমুভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু সেখান থেকে সেই গানটি কিন্তু ডিলিট হয়ে যাবে। এখান থেকে আবার একই প্রসেসে যদি আমি এখান থেকে অডিওতে ক্লিক করে দিয়ে নতুন কোনো গান যদি অ্যাড করতে চাই, এই একই সিস্টেমে কিন্তু অ্যাড মিউজিকে ক্লিক করে দিয়ে এখান থেকে কিন্তু অসংখ্য ফেসবুকে মিউজিক দিবে। আপনাদের পছন্দের যদি কোনো মিউজিক থাকে এই সার্চ বারে লিখে দেবেন, লিখে দিয়ে এখান থেকে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর এখান থেকে ভলিউমটি বাড়িয়ে দিয়ে আপনারা এখান থেকে কিন্তু ডান করে দিয়ে এখান থেকে শেয়ারে কিন্তু ক্লিক করতে পারবেন। এভাবে কিন্তু এটি ছিল ফেসবুকের আপডেট। এই তিন চারটে ছবি এরকম ভিডিও আকারে কিন্তু আপনারা ফেসবুক স্টোরিতে আপলোড করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।